হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে আমি একটি বিশেষ সেমাইয়ের রেসিপি শেয়ার করব, সেটা হলো নবাবী সেমাই। এই সেমাইটা যে এত টেস্টি হয়ে থাকে, আসলে আপনারা যদি না তৈরি করে খান কখনো বুঝবেন না। তো সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা আমার আম্মুর হাতের রেসিপি। আমার আম্মু এটা খুব ভালো তৈরি করে। এটা দেখতে যতটাই লোভনীয়, খেতে ততটাই সুস্বাদু হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আম্মুর হাতের এই সেমাইটা আমরা সবাই খুবই পছন্দ করে থাকি।
তাই আপনাদের সঙ্গে আজকে আমি রেসিপিটি শেয়ার করে দেবো, যাতে আপনারাও বাসায় এটি তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করতে প্রথমে যে উপাদানটি লাগবে সেটা হলো লাচ্ছি সেমাই। আপনি এখানে 2 প্যাকেট লাচ্ছি সেমাই নিতে পারেন বা 1 প্যাকেট, সেটা আপনার প্রয়োজন অনুসারে। এবং কিছু বাদাম লাগবে এবং কিশমিশ লাগবে এবং অবশ্যই ঘি লাগবে এবং চিনি এবং গুঁড়া দুধ লাগবে, আরও লাগবে নারকেল। তো প্রথমে আমি ঘিতে বাদামগুলো ভেজে নিলাম, বাদাম এবং কিশমিশগুলো ভেজে নিলাম। এখানে আমি কাঠবাদাম নিয়েছিলাম এবং বাদাম নিয়েছিলাম, সেই সাথে কিশমিশ নিয়েছিলাম। এগুলো আমি ঘিয়ে ভেজে উঠিয়ে রেখে সেখানে আমি সেই ঘিয়ের মধ্যে আমি নারকেল দিয়ে দিলাম। নারকেলটাকেও আমি ভেজে উঠিয়ে রাখবো। তারপরে আমি সেমাইটাকে ঘিয়ের মধ্যে ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে 2 প্যাকেট লাচ্ছি সেমাই দিয়ে দিলাম। এখানে যে কোনো ব্র্যান্ডের লাচ্ছি সেমাই আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে বনফুলের লাচ্ছি সেমাইটা ইউজ করেছি। সেমাইটাকে একটু ভেজে নিয়ে আমি সেই সঙ্গে অ্যাড করে দিলাম স্বাদ মতো চিনি এবং পরিমাণ মতো গুঁড়া দুধ। এখানে আমি প্রায় 1.5 কাপের মতন গুঁড়া দুধ ইউজ করেছিলাম। তারপরে চিনি এবং গুঁড়ো দুধগুলোকে সেমাইয়ের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিয়ে আপনি যে বাটিটার মধ্যে বা যে পাত্রের মধ্যে এটাকে সেট করবেন সেটাকে অর্ধেক পরিমাণ দিয়ে সেট করে দিয়ে অর্ধেক পরিমাণ বিছিয়ে নিয়ে তার উপর একটু বাদাম দিয়ে তারপরে দুধটাকে রেডি করে নিতে হবে। দুধটাকে আমি প্রায় 1 লিটার দুধটাকে হাফ লিটার করে ফেলেছি। তারপর এখানে আমি সামান্য কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়েছি এবং সেই সঙ্গে দিয়েছিলাম চিনি এবং গুঁড়া দুধ এবং কনডেন্স মিল্ক সব কিছু দিয়েছিলাম। দিয়ে আমি দুধটাকে খুবই ঘন করে নিয়েছিলাম। এটা আসলে দুধটাকে ঘন করে নিতে হবে, আর এর জন্য প্রচুর পরিমাণে এখানে কনডেন্স মিল্ক ইউজ করা হয়েছে এবং গুঁড়া দুধও ইউজ করা হয়েছিল এবং চিনি ইউজ করা হয়েছিল। এটাকে জাল দিয়ে এভাবে ঘন করে নিয়ে সেই সেমাই লেয়ারটার উপরে দিয়ে দিতে হবে। দুধটা যখন খুব ভালোভাবে সমানভাবে সেট করা হয়ে যাবে তখন বাকি যে সেমাইটা ছিল সেটাও এই দুধের উপরে সেই একইভাবে লেয়ার করে দিয়ে দিতে হবে।
সেমাইটা যখন দেওয়া হয়ে যাবে তখন আপনারা আপনাদের পছন্দ মতন ডেকোরেশন করে নিতে পারেন। আমি এখানে সেই যে ভেজে রেখেছিলাম নারকেল, বাদাম এবং কিশমিশ, সেগুলো আমি আস্তে আস্তে এর উপরে ছড়িয়ে দিচ্ছি।
যে কোনো অকেশনে অতিথি আপ্যায়নে এই সেমাইটি আপনারা ইজিলি বাসায় তৈরি করে নিতে পারেন এবং যেই খাবে সেই বলবে এটি খুবই লোভনীয় এবং সুস্বাদু হয়েছিল। আজ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।